সম্প্রীতির বার্তা দিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মজয়ন্তী পালন করল ইংরেজবাজার পৌরসভা ও মালদা শিল্পী সংসদ। শুক্রবার সকাল 8টা নাগাদ মালদা শহরের রবীন্দ্র এভিনিউ এলাকায় রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumala Agarwala, councillor Shubhamoy Basu, Kakoli Chowdhury, Malda শিল্পী সংসদের সভাপতি ডাক্তার ডিএন সরকার, সম্পাদক মলয় সাহা সহ অন্যান্য পুর আধিকারিক ও সঙ্গীত শিল্পীরা। বর্তমানে সারা বিশ্ব জুড়ে দাঙ্গা ও হানাহানির খবর উঠে আসছে শিরোনামে। ভারতবর্ষ যাতে সম্প্রীতির বার্তা নিয়ে ভ্রাতৃত্বের দেশ গড়ে ওঠে, সেই লক্ষ্য নিয়ে কবিগুরুর জন্মজয়ন্তী পালন করেন সমস্ত শ্রেণীর মানুষ। এদিন রবীন্দ্র মূর্তিতে মাল্যদান ও রবীন্দ্র নৃত্য সঙ্গীত পরিবেশন করে পালন করা হয় বিশ্বকবির জন্মজয়ন্তী উৎসব।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিন পালন হচ্ছে। ইংরেজবাজার পৌরসভা পূর্ণাবয়ব মূর্তি এখানে বসানো হয়েছে। উদ্যোগে প্রতি বছরই এই অনুষ্ঠান হয় জন্মদিন দীর্ঘদিন। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন শুধু আমাদের নয়, সারা পৃথিবীর একটা কিংবদন্তি কবি, সাহিত্যিক, সঙ্গীতকার, সব কিছু। তার হাতের লেখাতে গীতাঞ্জলিতে নোবেল পুরস্কার পান। সেই মানুষটি আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু তার আদর্শ আছে, তার চিন্তাধারা আছে, সে আমরা পাথেয় করে এগিয়ে যাচ্ছি এবং ভারতের যে মূল সাংস্কৃতিক চেতনা তিনি জাগ্রত করেছেন।
প্রধান আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী কবিকে শ্রদ্ধা নিবেদন করলেন। প্রভাতী অনুষ্ঠানে কবিকে শ্রদ্ধা নিবেদন মাননীয় সভাপতি ডক্টর ডি সরকার, মালদা শিল্পী সংসদের সভাপতি ডক্টর ডি সরকার কবিকে শ্রদ্ধা নিবেদন করছেন।
Setting.
Hello hello.
নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন।
Hello hello.
রাতের তারা, দিনের রবি, আধার আলো সকল ছবি রবি, আধার আলোর সকল ছবি।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.